আসসালামু আলাইকুম সবাইকে।
লাইভ শুরু হয়ে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরেকটা লাইভে। তো আমাদের গতকালকে BUET এর রেজাল্ট দিচ্ছে এবং সেখানে রেজাল্টের ফলশ্রুতিতে আমাদের আজকে অনেকগুলো লাইভ আমরা করে ফেলছি। এবং এখন আমাদের সাথে লাইভে আসছে হচ্ছে Tanvir BUET এ 66 এবং হচ্ছে Nazifa BUET এ 88। নাম্বারগুলো খুবই সুন্দর, 66 88, মানে হ্যাঁ, আর্কিটেকচারেও হচ্ছে ফোর্থ আর কি।
এবং আর্কিটেকচারও ফোর্থ।
হ্যাঁ, তো আমরা হচ্ছে এক এক করে দুজনের সাথে একটু কথা বলবো। প্রথমে আমি একটু Tanvir এর কাছে চলে যাই। ভাইয়া, তুমি যখন হচ্ছে তোমার রেজাল্টটা শুনছো, একটু আনমিউট করো। হ্যাঁ, রেজাল্টটা যখন শুনছো তখন তুমি হচ্ছে তোমার অনুভূতিটা কেমন ছিল এবং উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল?
ভাইয়া, অনুভূতি তো মারাত্মক এক্সাইটেড ছিলাম। প্রথমত হচ্ছে রেজাল্ট যখন পাইছি তখন নাম লিখে সার্চ দিছিলাম, নো ম্যাচেস দেখাইছে। তারপর রোল দিয়ে সার্চ দিছি, তখনও নো ম্যাচেস। মানে প্রথম দিক দিয়ে মারাত্মক লেভেলের হচ্ছে নার্ভাস হয়ে গেছিলাম যে কি কেমন।
প্যানিক কাজ করছে মনে।
মানসিক ভাবে টেনশন, হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া। তারপর হচ্ছে আমার ফ্রেন্ড বললো যে এবার নাকি পিডিএফ হচ্ছে স্ক্যান করে আপলোড দেওয়া হয়েছে। পরে রোল ওয়াইজ যখন খুঁজছি তখন হচ্ছে দেখি 66 এন্ড আলহামদুলিল্লাহ, কি বলবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া, তোমার উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল?
ভাইয়া, আমি হচ্ছে উদ্ভাসে প্রথম জার্নি শুরু হয় Engineering কোর্সের মাধ্যমে। আগস্টের দিকে জার্নি শুরু করছি। আমি মেইনলি ক্লাস করতাম অনলাইন ম্যারাথন ক্লাস, আর অফলাইনে হচ্ছে রেগুলার বেসিসে এক্সাম গুলো দিছি।
আচ্ছা,
তো ডেইলি এক্সাম খুব বেশি দেওয়া হয়নি, উইকলি গুলো দিছি।
আচ্ছা
আর হচ্ছে লাস্টের দিকে মডেল টেস্ট গুলো মানে সিরিয়াসলি অ্যাটেন্ড করছি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, thank you so much ভাইয়া। আমরা চলে যাচ্ছি Nazifa র কাছে। আপু কংগ্রাচুলেশনস। আপু যদি একটু বলতো অনুভূতিটা কেমন ছিল তখন যখন রেজাল্টটা পেয়েছো। আমি জানি পিডিএফ নিয়ে ঝামেলাটা তোমারও হয়তো হয়েছে। হ্যাঁ, অনুভূতিটা কেমন ছিল আর উদ্ভাসের সাথে জার্নিটা?
এটা আনমিউট করতে হবে আপু।
আপু তোমার মাইকটা অফ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি হচ্ছে প্রথমে রেজাল্ট পাওয়ার পর আমি যখন রেজাল্ট পেয়েছিলাম তখন আসলে আমি বাসায় ছিলাম না, বাইরে ছিলাম। আমি মূলত, ভাই আমার কথা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
একদম ক্লিয়ার শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমি মূলত হচ্ছে ফিজিক্স অলিম্পিয়াডের জন্য এখন ঢাকায় এসেছি জাতীয় পর্বে পরীক্ষার জন্য। তো আমি তখন পথে ছিলাম, হঠাৎ হচ্ছে আমার এক ফ্রেন্ড কল দিয়ে আমাকে বলছে যে BUET এর রেজাল্ট দিয়েছে। তো আমি তখন বললাম আমি তো পথে আছি, আর তখন ডাটাও ছিল না আমার ফোনে, তো ওকেই রোল বলে বললাম যে আমাকে রেজাল্টটা দেখে জানাতে। তো তখন রেজাল্ট দেখে জানালো, বললো যে আমি ৮৮তম হয়েছি আর ট্রিপলি পেয়েছি, ট্রিপলি যেহেতু ফার্স্ট চয়েস ছিল। তারপর খুশি তো হলাম। তারপর হচ্ছে বাসায় যখন পৌঁছালাম, আসার পর আস্তে আস্তে কল আসা শুরু করলো অন্যদের, সবাইকে জানানো শুরু করলাম। তো আমার হচ্ছে এর পেছনে যে জার্নিটা, আমি একটু জার্নিটা সম্পর্কে বলতে চাচ্ছি, বলবো এখন? একটু টাইম লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
কোন টাইম নাও ভাইয়া, সমস্যা নেই।
আমি হচ্ছে মূলত আমার প্রথম যখন আমি হচ্ছে কুষ্টিয়া থেকে যেহেতু এসেছি, আমার প্রথম থ্রি থেকে আমি কুষ্টিয়া গার্লস স্কুলে ছিলাম। তো অ্যাডমিশনের সময় আমার ভর্তি রোল ছিল 26, তারপর ফোরে যখন তখন আমার রোল হয়েছিল 1। তো আমার আম্মু আবার হচ্ছে গার্লস স্কুলেরই টিচার, মানে আমার স্কুলেরই টিচার। তখন হচ্ছে আমার ফ্রেন্ডরা বা ক্লাসমেটরা সবাই অনেকেই বলা বলি করছিল যে না, Nazifa এতটা ভালো স্টুডেন্ট না ফার্স্ট হওয়ার মতো, ওর আম্মু যেহেতু ফার্স্ট তাই ওকে পার্সিয়ালিটি করে, মানে হচ্ছে পক্ষপাতিত্ব করে ওর ম্যাডামরা বা স্যাররা মার্ক বেশি দিয়ে ওকে ফার্স্ট করে দিয়েছে। তারপর তাতে তো আমি অনেক কষ্ট পেয়েছি যে না, আসলে তো এরকম না। তারপর ফাইভে যখন উঠলাম, ফাইভেও আমি ফার্স্ট হয়েছি। তখনও সবার একই বিভিন্ন ধরনের কানা ঘোষা সমালোচনা, সামনাসামনি না বললে আমি মানে আমার কানে আসে, আম্মুর কানে আসে যে হচ্ছে সবাই বলে যে Nazifa র আম্মুর কারণে ম্যাডামরা স্যাররা ওকে মার্ক বেশি দেয় বা হচ্ছে ওর আম্মুর খাতা ঠিক করে দেয় বলে সবাই Nazifa কে চেনে, সবাই টিচাররা ওকে মার্ক বেশি দেয়। তো হচ্ছে যাই হোক, আমি তাতে অনেক কষ্ট পেলাম। পরে ভাবলাম এবার পিএসসি তে হচ্ছে ভালো রেজাল্ট করব, কারণ পিএসসির খাতা তো আর স্কুলে থাকবে না। তো কিন্তু দুঃখজনকভাবে পিএসসি আমি অনেক ভালো পরীক্ষা দিয়েছি, কিন্তু আমার হচ্ছে কোনো বৃত্তি আসেনি, ট্যালেন্ট পুলেও না, জেনারেলেও না। তো তখন হচ্ছে সবাই তো খুবই মানে আরো বেশি জোরালো হলে এই ধারণাটা সবার মধ্যে, যেহেতু প্রত্যেকবার ফার্স্ট হয় কিন্তু মূল পরীক্ষা পিএসসি তে তো আর বৃত্তি পেল না। তো তারপর আমি জানি না কি কারণে আসেনি বৃত্তি, কিন্তু আসলে আমার পরীক্ষা খুবই ভালো হয়েছিল, আমার বৃত্তি না আসার মতো কোনো কথা ছিল না। তারপর হচ্ছে সিক্সে আমি ক্যাডেট কোচিং করেছিলাম। আম্মু আমার দুজনের ইচ্ছা ছিল যে এখানে থাকলে যেহেতু আমি যতই ভালো করি কেউই মানে বিশ্বাস করে না, তার থেকে ক্যাডেটে যাই ভালো। তো হচ্ছে ক্যাডেট কোচিং করি, তারপর ক্যাডেটে পরীক্ষা দিই। তো ময়মনসিংহ ক্যাডেটে চান্স পাই, আমি ভর্তিও হয়েছিলাম ক্যাডেট কলেজে। তারপর হচ্ছে হাফ মাস মতো ক্লাস করার পর ক্যাডেটের পরিবেশ আমার অতটা ভালো লাগেনি, বা হচ্ছে আমার আব্বুও চায়নি যে আমি এত অল্প বয়সে দূরে থাকি, ক্যাডেটে থাকি। তো হচ্ছে আব্বু অনেক ধরনের বাধা সৃষ্টি করে, আর আমারও যেহেতু অতটা ওদের কালচার বা হচ্ছে স্ট্রিক্ট, অনেক স্বাধীনতা নেই কোনো, তো সব মিলিয়ে ক্যাডেটের ভর্তি আমরা বাতিল করে আবার হচ্ছে ফিরে আসি, আমার স্কুলেই ভর্তি হই। তারপর হচ্ছে আবার 7 8 সব সব ক্লাসেই ফার্স্ট হয়েছি। তখনও সবার মধ্যে একই কথা যে Nazifa আম্মুর জন্যই ও ফার্স্ট হয়। তারপর ভাবলাম এইটে এবার জেএসসি তে ভালো করব, কিন্তু উদ্ভাসের সাথে আমার প্রথম পরিচয় ক্লাস 8 থেকেই, মানে হচ্ছে জেএসসির মডেল টেস্টের সময় আমি হচ্ছে প্রথম আগে তার আগে আমি উদ্ভাসের কথা জানো না। তো একদিন স্কুলের সামনে হচ্ছে উদ্ভাস লিফলেট বিলি করছিল, তো তখন ওইটা আম্মু নিয়ে আসছিল। আসার পর হচ্ছে আম্মু বাসায় এনে দেখাল, বললো যে দেখো এখানে এই কোচিংটা অনেকগুলো মডেল টেস্ট একসাথে নিবে আর সবগুলো পরীক্ষা শেষে অনেক মেধাবৃত্তিও দেয়। তো হচ্ছে দেখলাম যে কোর্স ফি অনেক, প্রায় 8,000 মতো। তো আমি বললাম যে না, এত টাকা দিয়ে ভর্তি হব না, কারণ আমি এর আগে যত জায়গায় ভর্তি হয়েছি সবসময় তো মানে ব্যাচ করে পড়া ওই 600 থেকে 800 এরকমের মধ্যে আলাদা আলাদা এক একটা সাবজেক্ট পড়তাম। তো হচ্ছে আমি যখন বললাম যে না, এত টাকা দেওয়ার দরকার নেই, তো আম্মু তখন বললো বুঝিয়ে যে না, 3-4 মাস আর তো কোনো কিছু দেওয়া লাগবে না, আর অনেক ভালো প্রস্তুতি হবে, তাছাড়া হচ্ছে এটা এককালীন আর দেওয়া লাগবে না, তাছাড়া হচ্ছে ওরা অনেক পুরস্কারও তো দিবে অনেককে। তো তখন হচ্ছে ভাবলাম আচ্ছা ঠিক আছে ভর্তি হই, কিন্তু আব্বু আবার তখন বাধা দেয়, বলে যে না, যেসব জায়গায় পড়ছি সেখানে টিচাররা যে পরীক্ষাগুলো নিবে ওই ব্যাচে পরীক্ষা দিলেই হবে, আর দেওয়ার দরকার নেই। তারপরও আম্মুই হচ্ছে আমাকে ভর্তি করছিল উদ্ভাসে। প্রথম দিকে কয়েকটা ফ্রি ক্লাস হয়েছিল, ওইগুলো করেছি। ওইগুলো অবশ্য আব্বুকে না জানিয়ে করা, কারণ আব্বু তখনও জানতোই না যে আমি উদ্ভাসে ভর্তি হয়েছি, আম্মুই ভর্তি করেছিল। তারপর হচ্ছে পরীক্ষা যখন দেওয়া শুরু হয় আব্বু আস্তে আস্তে মেনে নেয়। তারপর পরীক্ষা সবগুলো দিয়ে আমি উদ্ভাসে এবার হচ্ছে এই যে বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছিলাম, 25,000 টাকা দিয়েছিল উদ্ভাস থেকে।
চমৎকার,
তো হচ্ছে আহ
চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি। তারপর হচ্ছে তাতে তখন ফ্রেন্ডদের মধ্যে কিছুটা ধারণা ভাঙলো যে হচ্ছে না, ও এত বড় একদম পুরো দেশের মধ্যে ফার্স্ট হলো, তাহলে হয়তো ওর আসলে যোগ্যতা আছে। তো আমি ভাবলাম এবার হচ্ছে জেএসসি তে তো রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে, কিন্তু কেন জানি না জেএসসি তো ট্যালেন্ট পুলে বৃত্তি আসলো না। মানে আমি পরীক্ষা অনেক ভালো দিয়েছি, কিন্তু আমার সাথে কেন এমন হলো না জানি না। তারপর হচ্ছে ক্লাস নাইনে টেনেও ফার্স্ট হলাম। সবার কাছে তখন ওই একই ধারণা যে না, Nazifa র আম্মুর জন্যই ও ফার্স্ট হয়, ও তো বিএসসি টিএসসি এগুলোতে ভালো করেনি। তারপরও হচ্ছে আমি চলি ওইভাবেই। তারপর ভাবলাম যে কলেজে ভালো করতে হবে। তো কলেজে প্রথমে আমি হলিক্রসে অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম, হলিক্রসে চান্স পেয়েছিলাম, কিন্তু হচ্ছে ভাবলাম ইন্টারে ঢাকা যাওয়ার প্রয়োজন নেই, তাই আমি কুষ্টিয়াতেই ছিলাম। তারপর হচ্ছে আমি উদ্ভাস মানে টেনেও টেনেও হচ্ছে এসএসসির আগে আমি মডেল টেস্ট দিয়েছিলাম। তারপর হচ্ছে এসএসসি রেজাল্ট আমার আশানুরূপ হয়েছিল, আমি যশোর বোর্ডে ফার্স্ট হয়েছিলাম। তারপর তখন হচ্ছে সবার মধ্যে ধারণাটা ভাঙলো যে না, Nazifa ভালোই আসলে। তারপর কলেজে হচ্ছে আমি ঢাকা যাব না বলে কুষ্টিয়া সরকারি কলেজে ভর্তি হই। তো কলেজেও আলহামদুলিল্লাহ সবগুলো ইয়ার ফাইনাল, তারপর টিউটোরিয়াল সব পরীক্ষাতেই ফার্স্ট হয়েছিলাম। তারপর হচ্ছে জেএসসি এসএসসি তো হলো, এরপর এইচএসসির আগেও হচ্ছে আমি উদ্ভাসের মডেল টেস্ট দিয়েছিলাম, ওইখানে ষষ্ঠ হয়েছিলাম এসএসসি মডেল টেস্টে, এইচএসসি মডেল টেস্ট। তারপর হচ্ছে যাই হোক, এরপর যখন অ্যাডমিশন টাইম আসলো তখন হচ্ছে আমার ইচ্ছা যে ঢাকায় যে কোচিং করব, মানে যেহেতু কুষ্টিয়াতে অফলাইন ব্রাঞ্চ নেই উদ্ভাসের, তো তখন আব্বু হচ্ছে বাধা দেয়। মানে আব্বু আসলে অনেকটা কনজারভেটিভ মাইন্ডের, আব্বুর ইচ্ছা না যে আমি কুষ্টিয়া ছেড়ে দূরে যাই। তো হচ্ছে তাও আম্মু অনেক বুঝিয়ে বললো যে না, যেহেতু অফলাইনে কোচিং করা দরকার, বা অনলাইনে আমি আসলে আমার একটু চোখে সমস্যা হয় অনেক সময় কম্পিউটার দিকে তাকিয়ে থাকলে, তাই সব ক্লাস হয়তো আমি করতে নাও পারি। তো পরে হচ্ছে আম্মুই টাকা দিয়ে আমাকে হচ্ছে উদ্ভাসের অফলাইন ব্রাঞ্চে ভর্তি করে, আর হচ্ছে আম্মুই স্কুল থেকে 3 মাসের ছুটি নিয়ে আমার সাথে ফার্মগেট ব্রাঞ্চে এসে ফার্মগেটের পাশাপাশি একটা বাসা নিয়ে ওইখানেই আমি হচ্ছে ক্লাসগুলো করেছি অফলাইনে। তারপর এর মাঝে এই যখন উদ্ভাসে মানে ক্লাস করছি অফলাইনে, তখন আব্বু আমার কোনো খরচ দেয়নি, কারণ আব্বুর কথা হচ্ছে আব্বু যেখানে চায় আমি যদি সেখানে পড়ি তাহলে আব্বু আমার খরচ দিবে, আর যা চাই না আমি যদি সেটা করি তাহলে খরচ দিবে না। তো যাই হোক, আমার আম্মু আলহামদুলিল্লাহ অনেক আমাকে অনেক হেল্প করেছে, অনেক সাপোর্ট করছে, তার জন্যই আমি এত দূর আসতে পেরেছি। কারণ আম্মু না থাকলে বা আম্মু যদি এই সাহায্য না করতো তাহলে আমি এইভাবে আসতে পারতাম না এত দূর। যাই হোক, তারপর হচ্ছে আমি এর পাশাপাশি BUET এর পাশাপাশি কুয়েটেও হচ্ছে 33তম হয়েছিলাম, কুয়েটের আর্কিটেকচারে সেকেন্ড হয়েছিলাম, আর হচ্ছে জাহাঙ্গীরনগর এই ইউনিটে ফার্স্ট হয়েছিলাম। তো এই হলো আমার অ্যাডমিশন জার্নি।
ইনশাল্লাহ। মাশাল্লাহ Nazifa, thank you so much ভাইয়া। তবে হ্যাঁ, ভালো সিদ্ধান্ত নিয়েছিল আন্টি। কয়েকটা ব্যাপার হচ্ছে, যেমন আমি একটু তোমার সাথে শেয়ার করি, তোমার এরকম যে জার্নিটা না, অনেকের ক্ষেত্রে এটা প্রযোজ্য। কেন জানো? এই যে এই ব্যাপারগুলা যে খোঁটা দেওয়ার যে বিষয়গুলো, এগুলো খুবই কমন। তুমি যে এটা কাম ব্যাক করছো, তোমার এই মানে খোঁটা দেওয়া বা খারাপ কথা বলার মানে পাশে তুমি যে কাম ব্যাক করছো, ভালো একটা রেজাল্ট করছো, সারা বাংলাদেশে তুমি BUET এ ৮৮তম হয়েছো, আর্কিটেকচারে ফোর্থ হয়েছো, এটার জন্য তোমাকে মানে একটা স্যালিউট। হ্যাঁ, তুমি অনেক ভালো রেজাল্ট করছো। Thank you so much ভাইয়া। আর আন্টিকেও স্যালিউট অনেক, কারণ হচ্ছে আন্টির একটা জিনিস, উনি এই জিনিসটা খুব ভালো করছেন, উনি যে মডেল টেস্টে যখন ভর্তি করছে, আমাদের টাকাটা হয়তো দেখতে এককালীন একটু বড় মনে হলেও এটা আসলে অনেক দিন ধরে নেওয়া হয় তো। সো আমরা যদি ওরকম পার্ট বাই পার্ট চিন্তা করি তাহলে খুবই সামান্য। আন্টি মনে হয় এটা চিন্তা করে তোমাকে যখন ভর্তি করলো, তুমি একটা রুটিনে চলে আসলা, দেখছো আলহামদুলিল্লাহ তুমি কিন্তু একটা সিস্টেমের মধ্যে চলে আসলা। সিস্টেমের মধ্যে থাকলে, রুটিনে থাকলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করা সম্ভব। আর তুমি আমাদের জন্য একটা আদর্শ হয়ে থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সামনে দেখা হবে সবার সাথেই। হ্যাঁ, thank you so much Nazifa তোমার এক্সপিরিয়েন্সের জন্য। আর আমাদের সাথে Tanvir ছিল, Tanvir কেও thank you ভাইয়া।
Tanvir কেও, হ্যাঁ, Tanvir কেও ধন্যবাদ ভাইয়া।
আন্টিকেও অনেক ধন্যবাদ সবার। হ্যাঁ, আচ্ছা, আর আমরা হচ্ছে এই লাইভটা এখনই শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আমাদের লাইভ আরো থাকবে ইনশাল্লাহ। আমরা আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
আমাদের জন্য দোয়া করবেন ভাইয়া, আর
অবশ্যই ভাইয়া,
হ্যাঁ, অবশ্যই,
যেন BUET এ ভালো করতে পারি।
অবশ্যই, অবশ্যই ভাইয়া, ইনশাল্লাহ অনেক দোয়া থাকবে ভাইয়া।
অবশ্যই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।